আল্লাহ রহমত, মাগফিরাত, নাজাত যে তিনটা ভাগ করেছেন, কেন ভাগ করেছেন? আল্লাহ প্রথম দশ দিন মানুষের মাঝে আল্লাহর খাস রহমত অফুরন্তভাবে আল্লাহ তাআলার নিয়ামত আমাদেরকে দান করে, বলেন সুবহানাল্লাহ। পরের দশ দিন যেটার মধ্যে আমরা আছি, পরের দশ দিন মাগফিরাত। এই দশ দিনে আল্লাহর বান্দা বান্দিদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। এবং সর্বশেষ যে দশ দিন নাজাত, আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর নিয়ামত দিয়ে গুনাহ মাফ করায় আল্লাহ তাআলা নিষ্পাপ করে জাহান্নাম থেকে নাজাত দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেয়, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাস কত দামি মাস চিন্তা করেছেন? এই মাসের যে ফজিলতগুলো আছে, এই ফজিলতগুলো যদি আমরা হাসিল না করতে পারি, তাহলে কিন্তু আমরা বালহুমা আদল, ওই যে চতুষ্পদ যন্ত্র, এই চতুষ্পদ যন্ত্রের মতন আমরা মানুষ হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই রমজান মাসে আমাদের অনেক কিছু করণীয় আছে, যে করণীয় থেকে যদি আমরা বঞ্চিত থাকি, বাদ পড়ে যাই, তাহলে কিন্তু সম্পূর্ণ লস কিন্তু আমাদের, আর কারোর লস না, সব নিজের লস, কারোর সাথে কোনো সাথ নাই। আমি কি করলাম, আপনি কি করলেন, একটা কথা আছে না, অয়েল ইয়ার অন মেশিন, যার যার চরকায় তার তার তেল মারতে হবে। এই রমজান মাসটা হচ্ছে এমন, কেউ কাউকে আমল যাই করে দিয়ে আসবে না, নিজের আমল নিজে করতে হবে, নিজের গুনাহ নিজেই মাফ করাতে হবে। কথা বলেন ঠিক কি না? একজন আরেকজনকে মাফ করাতে পারবে না। আল্লাহর কাছে আমাকে আপনাকে সুপারিশ করতে হবে, যার যে সমস্যা আল্লাহর কাছে বলতে হবে, তাহলে আল্লাহ সেটা পূর্ণ করে দেবে, বলেন ঠিক কি না? যাই হোক, এক নম্বর এক নম্বর তারাবির নামাজ, তারাবি দিয়ে শুরু করি। তারাবির নামাজ আল্লাহ রাব্বুল আলামিন সুন্নত করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আল্লাহকে ভালোবাসতে আর হাবিবকে ভালোবাসতে হবে। রমজানের রোজা কার জন্য? কথা বলেন কার জন্য? রোজা হচ্ছে ফরজ। রোজা কি? ফরজ। আর তারাবির নামাজ আল্লাহ রসুলের জন্য। তারাবির নামাজ কি? তারাবির নামাজ পড়া সুন্নত।
আল্লাহ বলছেন আগে আমার বন্দেকে অনুসরণ অনুকরণ করো, তারপরে আমার কাছে আসো। যার কারণে আল্লাহ সিস্টেম করেই দিয়েছে। ফজরের নামাজ যখন আমরা আদায় করি, ফজরের ফরজ নামাজ, তার আগে দুই রাকাত কি পড়ি আমরা? কথা বলবেন কি পড়ি? শিক্ষামূলক কথা বলবো, আজকে কোনো ওয়াজ নসিহত হবে না, সুন্নত পড়ি। এখন এই যে জুম্মার নামাজ আমরা আদায় করব, জুম্মার ফরজ নামাজের আগে আমরা দুই রাক চার রাকাত কি পড়ি? সুন্নত পড়ি না? আল্লাহ তাআলা সিস্টেম করেই দিয়েছে। রমজানের রোজা রাখি আমরা, এই রমজানের রোজার আগে রাত্রে আমরা কি নামাজ পড়ি? তারাবির নামাজ পড়ি। এই তারাবিটাও সুন্নত। এই তারাবির নামাজ আমরা হেলাই খেলাই পড়লে কিন্তু আল্লাহর হুকুম সম্পূর্ণ মানা হবে না। আল্লাহ বলতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে আমার বান্দা বান্দি শোনো, তোমরা ইসলামের ভিতরে অটুট থাকো, সম্পূর্ণ প্রবেশ করো। আংশিক মানবে আর আংশিক মানবে না, এটা ইসলাম নয়। কথা বলেন ঠিক কি না? অল্প কিছু মেনেই তুমি চলে গেলে এটা নয়। যতটুকু প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী তোমাকে মানতেই হবে। যতটুকু আমার বিধান, এই বিধান তোমাকে পালন করতে হবে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ বাদে যদি এখন তিন ওয়াক্ত পড়া যায়, দুই ওয়াক্ত বাদ দেওয়া যায়, তাহলে কি পূর্ণ হবে? কথা বলেন এখানে পূর্ণ হবে? আল্লাহর হুকুম পূর্ণ হবে না। এই জন্য এই তারাবির নামাজ আমাদের প্রত্যেকটা মানুষকে পড়তে হবে। আপনি যেখানেই পড়েন, বাসায় পড়েন, মসজিদে পড়েন, যেখানেই পড়েন, কিন্তু আল্লাহ বলছেন ওয়ারকাউ মার রাকিন, আল্লাহ বলছেন তোমরা রুকু করি সহিত রুকু করো। তার মানে কি এখানে বোঝাচ্ছে আল্লাহ তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো। কথা কোন ঠিক কিনা? জামাতের সাথে আদায় করতে হবে। আমরা দুনিয়াদারি নিয়ে অনেক ব্যস্ত, কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত, কিন্তু আমরা নামাজের প্রতি আমাদের কোনো গুরুত্বই নাই। এত কাজ, রাত জেগে জেগে আপনি তামাক জ্বালাচ্ছেন, রাত জেগে জেগে আপনি তামাকের কাজ করছেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই নামাজ পড়তে গেলে, রোজা রাখতে গেলে আমার আপনার সমস্যা বেঁধে দেয়। কথা কোন ঠিক কিনা? বিশাল সমস্যা বেঁধে দেয়। পাইছেন কোথায়? আল্লাহর হুকুম আছে এইরকম যে নামাজ বাদ দেখে কাজ করো? আছে বলে আছে? আল্লাহর হুকুম নাই। আল্লাহর হুকুম বরঞ্চ আছে কি? মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, দুনিয়ার সকল কাজকর্মকে বন্ধ রেখে তোমরা আমার ঘর মসজিদে আসো আমার ইবাদত করার জন্য। কথা কার? চিল্লায় বলেন কার? আল্লাহর কথা। আবার বলতেন কি, যখন এই ইবাদত শেষ হবে, ফাইদা কুদিয়াতিস সালাহ, নামাজ যখন সমাপ্ত হবে, নামাজ যখন সমাপ্ত হবে তোমরা আবার জমিনে ঝাঁপ দিয়ে নামো, আবার হালাল রিজিকের অন্বেষণ করো, হারাম থেকে তোমরা দূরে থাকো। আল্লাহ বলে দিচ্ছে, শিখাই দিচ্ছে। এইবার আসেন, আমরা যদি আল্লাহর সেই হুকুমটা যদি অমান্য করি তাহলে আল্লাহ আমাদেরকে কি সওয়াব দেবে? কথা বলেন এখানে, সওয়াব দেবে? হ্যাঁ, ভালোবাসবে? জান্নাত দেবে? এত সস্তা জান্নাত, এত সহজ না জান্নাত পাওয়া। জান্নাত পেতে হলে এই যে রমজান মাস, অনেক আলোচনা আছে কিন্তু আসলে সময় সংক্ষেপ। এই রমজান মাসেও পয়গম্বররা, সাহাবীরা অনেক পরীক্ষা দিয়েছে, অনেক ধৈর্য ধরেছে। আমরা আর কি কর্ম করি, কি কাজ করি, তার সাথে তারা কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারাও ইসলামটাকে বিজয় করেছে। কথা বলেন ঠিক কিনা? বদরের প্রান্তরে বদরের যুদ্ধ হয়েছিল কখন? বদরের যুদ্ধ হয়েছিল কখন? রমজান মাসের সতেরোতম রমজান। রমজান মাসের কততম রমজান? সতেরোতম রমজান। অনেকেই কিন্তু আমরা এই বিষয়গুলো জানিই না। প্রতি বছর একদিন অশ্বনি খালি, একদিনই শেষ। এই যে রমজান মাসে সতেরোতম রমজান, আরব দেশে এই বাংলাদেশের মতন তাপমাত্রা না, এর চাইতে অনেক ডাবল তাপমাত্রা। কথা কন ঠিক কিনা? মরুভূমির প্রান্তে যখন কোনো গাছপালা ছায়া ছিল না, এই ছায়ার ভিতরে তিনশো তেরো জন সাহাবিকে নিয়ে এক হাজার সৈন্যের সাথে মোকাবেলা করে তারা বিজয় লাভ করেছিল। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা। তাহলে আমরা কি পারি না? আমাদের কি এত আহামরি কাজ? একটু জেলা কাজটাকে ফেলাই রেখে আসেন, মসজিদে আসেন, দেখেন।